দেখুন, সেগুলো বলতে পারবো না কোত্থেকে নিয়ে এসছে। শোনা যাচ্ছে সে গুজরাট থেকে আসছে। এখন মোদিও গুজরাট, দিদির ক্যান্ডিডেটও গুজরাট, যাই না কি ব্যাপার হচ্ছে এত। মোদি অমিত শাহ গুজরাট থেকে আসছে, দিদির ক্যান্ডিডেটও গুজরাট থেকে আসছে। দেখুন, ইন্ডিয়া জোটে যে আলোচনা, সেখানে ইউসুফ পাঠানের জন্য গুজরাটে একটা সিট চাইতে পারতো। ইন্ডিয়া জোটকে তো বলতে পারতো যে আমার গুজরাটে একটা ক্যান্ডিডেট দাও, তার নাম ইউসুফ পাঠান, আমি গুজরাট থেকে তাকে জেতাতে চাই, নির্বাচিত করতে চাই, বলতে কি পারতো না? সেটা কি আরও মানানসই হতো না? ইউসুফ পাঠান গুজরাট থেকে দাঁড়াতো, সেটা তো মানানসই হতো। এখন তো সময় আছে, বলতে পারে ইন্ডিয়া জোটকে যে আমার ইচ্ছা ইউসুফ পাঠানকে সম্মানিত করবার, তাই গুজরাটে একটা টিকিট দেওয়া হোক, তা তো বলতে পারতো। ইউসুফ পাঠানকে সম্মানিত করবার ইচ্ছা থাকলে তাকে রাজ্যসভার এমপি করতে পারতো, তা তো করেনি দিদিভাই। দিদিভাই জাতে মাতাল তালে ঠিক, জানে জেলার নাম মুর্শিদাবাদ, সংখ্যালঘু ভোট একটা এখানটায় বিষয়, সংখ্যালঘু ভোটকে না কাটতে পারলে অধীর চৌধুরীকে রুখা যাবে না, তাই সংখ্যালঘু ভোট কেটে দাও, আর হিন্দু ভোটকে ধাক্কা মেরে বলো যে মোদির দলে ভোট দাও। এ তো খেলাটা তো সহজ। এ খেলা যে হবে অনেক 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 আগে আমি এই ঘরে বসে আমার পার্টির নেতাদের, কর্মীদের সবাইকে বলেছি, খালি জেনে নেবেন আপনারা। আজকে ভালো লাগছে কি, আমি যেটা আশঙ্কা করেছিলাম সেটা সত্য হলো।
দাদা, আপনি বল এক সময় একুশ।